আর্থিক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, যারা লোনে জর্জরিত হয়ে গেছেন, যারা প্রচুর ঋণ করে ফেলেছেন, তারা এই মন্ত্রটি উচ্চারণ করুন। একটি ছোট্ট মন্ত্র, এই মন্ত্রটি হচ্ছে পুরো ব্রহ্মাণ্ডের ঈশ্বর আপনার সহায় হবেন। তাহলে এই ছোট্ট মন্ত্রটি আপনারা কিভাবে করবেন? এই মন্ত্রটি করলে আপনি পজিটিভ যা যা চাইবেন তাই আপনার হবে। তাহলে আপনারা জেনে নিন মন্ত্রটি কি। আপনারা একটা গ্লাসে এক গ্লাস জল নেবেন এবং সেই গ্লাসটির মধ্যে আপনারা এগারো বার ফু দেবেন এবং সেই মন্ত্রটি বলবেন। মন্ত্রটি হচ্ছে ক্লিম। এই ক্লিম মন্ত্রটি হচ্ছে যে প্রচুর পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটি একবার করে বলবেন এবং ওই গ্লাসের মধ্যে জলের মধ্যে ফু দেবেন। এগারো বার বলবেন, এগারো বার ওই জলের মধ্যে ক্লিম উচ্চারণটি করে ফু দেবেন এবং সেই জলটি খেয়ে নেবেন। যদি আপনার বাড়ি চাই বা আপনার গাড়ি চাই বা আপনি হয়তো কোনো কর্মে কোনো আপনি অসুবিধার মধ্যে পড়েছেন বা চাকরির স্থানে কোনো অসুবিধার মধ্যে পড়েছেন, যা আপনি পজিটিভ চাইবেন সেই পজিটিভ আপনার মধ্যে।